দীর্ঘ ১৭ বছর কারাভোগের পর ১৬ জানুয়ারি মুক্তি পেতে যাচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুরজামান বাবর। এই খুশিতে রাজধানীর অলিতে গলিতে আনন্দ মিছিল করছেন তার অনুসারীরা। তবে এমন খবরে নড়েচড়ে বসেছে ভারত সরকার। চিন্তার ভাঁজ পড়েছে মোদির কপালে, এমনটাই বলছেন নেটিজেনরা। ভারত সরকারের অভিযোগ, তিনি সেভেন সিস্টার্সে বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করতে চেয়েছিলেন। চীন আর পাকিস্তান মিলে ভারতকে যতটুকু নাকানি চুবানি খাওয়াতে পারেনি, বাবর সেটা পেরেছিলেন। তাই তো একটা সময় বাবরের নামে কেঁপে উঠত ভারত সরকার। লুৎফুরজামান বাবর ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এরপর ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি ষষ্ঠ এবং ২০০১ সালে অষ্টম জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপরেই সংসদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পান তিনি। ২০০১ সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশে সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তাদের মধ্যে বাবর ছিলেন অন্যতম। ২০০৪ সালে ১০ ট্রাক ভর্তি অস্ত্র, গোলা বারুদ, রকেটের লঞ্চার ভারতে পাঠাতে চেয়েছিলেন এমন অভিযোগ ছিল বাবরের বিরুদ্ধে। ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। আর সেই সময়টাতেই ভারতের জন্য আতঙ্ক বনে যান লুৎফুরজামান বাবর। তবে সরবরাহ করা অস্ত্র পরবর্তীতে জব্দ করা হয়। আলোচিত এই ১০ ট্রাক অস্ত্র মামলাতেই বাবরকে প্রথমে মৃত্যুদণ্ড, এরপর যাবজ্জীবন সাজা দেয় স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের বানানো আদালত। তবে সব মামলা থেকেই বেকসুর খালাস পেয়েছেন বিএনপির এই নেতা। পরিবার সূত্রে জানা গেছে, আগামীকাল বৃহস্পতিবার দুপুর ২টার দিকে ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পাবেন বাবর। এ কারণে এই দিনটাকে দেশের জন্য ঐতিহাসিক দিন বানাতে চান তার অনুসারীরা। Sabbir Hossain, Sonali news.